نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة جسد غذي بالحرام، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আল্লাহ দ্বীনের কথা শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বকুলতলা ইসলামিক সমাজ কল্যাণ পরিষদ এর উদ্যোগে ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে এক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলে এসে আমরা সকলে খুশি না বেজার?
খুশি।
একটু ভাইরা সামনের দিকে আসেন, যুবক ভাইরা একটু সামনের দিকে আসলে ভালো হয়, আসেন।
আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? খুশি। কেন খুশি? কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো এবং আমল করার নিয়তে শুনবো। এই কোরআন কাল কিয়ামতে নাজাতের ওসিলা হবে। রাসূলের হাদিস অনুযায়ী যদি আমরা জীবন যাপন করতে পারি, তাহলে আমাদের জিন্দেগি সুন্দর হয়ে যাবে এবং আখিরাতে জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। জোরে চিৎকার করে বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, আল কোরআনের তাফসীরের কাছে এসে আমরা যদি কিছু না নিয়ে যেতে পারি, তাহলে আমাদের জীবন পরিবর্তন হবে না, আমাদের জীবন শুদ্ধ হবে না। আমাদের জীবনকে শুদ্ধ করার জন্য কোরআনুল কারীমের সবক আমাদের নেওয়া লাগবে। জোরে চিৎকার করে বলেন ঠিক না ঠিক? কোরআন ছাড়া জীবন করতে পারে না, রাসূলের হাদিস ছাড়া জীবন পরিচালনা করতে পারবে না কেউ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জিন্দেগি জীবনকে, মানুষের জীবনকে সামনের দিকে এগোনোর জন্য, আল্লাহর কোরআন অনুযায়ী জীবন যাপন করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। জোরে চিৎকার করে বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন নাযিল করলেন। তার কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফে পাঠালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত নিয়ে তায়েফে গেলেন। তায়েফে যখন এই কোরআনের দাওয়াত নিয়ে গেলেন, তায়েফের লোকেরা এই কোরআনের দাওয়াতকে কবুল করলো না। তায়েফের লোকেরা, তায়েফের যুবকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়িয়ে দিল, মারতে মারতে সেখান থেকে তারা তাড়িয়ে দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আঙ্গুর ফলের বাগানের কাছে এসে তিনি সেখানে দেখেন যে তার শরীর থেকে রক্ত পড়তে পড়তে, রক্ত ঝরতে ঝরতে পায়ের মধ্যে এসে জমাট হয়ে গেছে। যদি চিৎকার করে বলেন আল্লাহু আকবার। পায়ের মধ্যে এসে রক্ত জমাট হয়ে গেছে, এখন আর হাঁটতে পারছে না। ওই বাগানের মালিক তাকে দেখে বলতেছেন, হুজুর আপনি এখন এই অবস্থায় কেন? তিনি বলছেন, বাবা আমি কোরআনের দাওয়াত নিয়ে, আল্লাহর কথা নিয়ে আমি তায়েফে গিয়েছিলাম, কিন্তু তায়েফের যুবকেরা, তায়েফের জনগণ আমার এই দাওয়াতকে গ্রহণ করেনি এবং তারা আমাকে মারতে মারতে পাথর নিক্ষেপ করতে করতে তায়েফ থেকে আমাকে বিতাড়িত করেছে। জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওই বাগানের মালিক ওই বাগানের মালিক বাগান থেকে কিছু আঙ্গুর নিয়ে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মধ্যে ধরলেন, চিবায়া চিবায়া রাসূলকে খাওয়ায়া সুস্থ করে দিলেন। জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এরপরে ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা আসলো, এসে বলল, হুজুর আপনি আমাকে একটু সুযোগ দিন, আমি এই যে পাহাড়ের দুই পাশ থেকে মানুষগুলোকে আমি চাপা দিয়ে মাটির সাথে মিশাইয়া দিব, আমাকে যদি আপনি অনুমতি দেন হুজুর। ফেরেশতা বলতেছে, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি এই দুই পাহাড়কে একত্রিত করে এই যে তায়েফের যে জনগণ আছে সমস্ত জনগণকে আমি মাটির সাথে মিশাই দেব। রাসূল বললেন, না না, এই কাজ করা যাবে না। কারণটা হলো তারা বুঝতে পারে নাই, তারা কোরআন বোঝে নাই, আখিরাত বোঝে নাই, আল্লাহকে বোঝে নাই, রাসূলকে তারা চেনে নাই, সুতরাং তাদেরকে মারা যাবে না। তার কারণটা হলো তাদেরকে যদি এখন আমি মেরে ফেলি তাহলে আমি ইসলামের দাওয়াত দিব কাকে, কোরআনের দাওয়াত দিব কাকে, তাওহীদের কথাগুলি আমি কাকে দাওয়াত দিব, তাওহীদের কথাগুলি তাওহীদের কথাগুলি আমি কার কাছে পৌঁছায় দেব?
এ নড়াস না, নড়াস না,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য বদদোয়ার পরিবর্তে দোয়া করে দিলেন। জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দান থেকে ফিরে আসলেন মক্কাতুল মুকাররমার মধ্যে।
এ নড়াস না, কথা বুঝিস।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা ইয়াসিন নাযিল করলেন এবং ডাক দিয়ে বললেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বিজ্ঞান নয়, কোরআনের কসম খেয়ে আমি বলতেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতটি নাম কোরআনুল কারীমের মধ্যে এসেছে। এক নম্বর নাম হলো আহমদ, দুই নম্বর নাম হলো মুহাম্মদ, তারপরে হচ্ছে তাহা, তারপরে হলো মুদ্দাসসির, তারপরে মুজাম্মিল, তারপরে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি নাম আব্দুল্লাহ। তোমরা চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ নাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাতটি নাম কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন এবং তাকে ডাক দিলেন ইয়াসিন বলে তাকে ডাক দিয়ে বললেন, ওগো নবী, আপনার চিন্তার কোনো কারণ নাই, আমি আপনাকে অবশ্যই অবশ্যই রাসূলদের অন্তর্ভুক্ত করে দিয়েছি। জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সিরাতিমের মুস্তাকিমের পথে আপনি আছেন, সিরাতিম মুস্তাকিমের পথে আপনি আছেন, আপনি অন্য কোন রাস্তার মধ্যে নাই। সিরাতিম মুস্তাকিম শব্দের অর্থ হলো সহজ, সঠিক, সঠিক পথের মধ্যে আপনি আছেন, আপনি বক্র কোনো পথের মধ্যে নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লম্বা রেখা আর্ট করলেন এবং তার ডানে বামে কিছু বাঁকা বাঁকা রেখা আর্ট করলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে লম্বা যে রেখাটা আছে, এই রেখাটা হলো সিরাতুল মুস্তাকিমের পথ, আর এই যে বক্র বক্র যে রেখাগুলি আছে এগুলি হচ্ছে জাহান্নামে যাওয়ার পথ। যেন চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এই যে বক্ররেখাগুলি আছে, এই বক্ররেখাগুলির মাথার মধ্যে শয়তান বসে আছে, আর শয়তান বসে বসে বলতেছে, আসো আসো আমার দিকে আসো, আমি তোমাদেরকে নাজাত দিয়ে দিব, আমি তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। কিন্তু যারা ওই যে বক্ররেখা দিয়ে ঢুকবে, অবশ্যই অবশ্যই তারা জাহান্নামে গিয়ে পড়বে। জোরে চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামে গিয়ে পড়বে। বক্ররেখাগুলি হলো ওই যে সিনেমা হল, ওই যে গানের দল, আর ওই যে সুদ আর ঘুষ, এগুলি হচ্ছে বক্ররেখা। ওই পথ দিয়ে যারা হাঁটবে, যারা চুরি চামারি করবে, ছিনতাই করবে, দাঙ্গামা হাঙ্গামা করবে, যারা লুটতরাজি করবে, যারা সমাজের মধ্যে সুদ খাবে, ঘুষের উপরে জীবন যাপন যারা করবে, তারা হলো ওই যে বক্ররেখা, ওই বক্ররেখার ভেতর দিয়ে ঢুকবে আর অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে গিয়ে পড়বে। জোরে চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন, ওগো নবী, আপনি আলা সিরাতিল মুস্তাকিমের পথে আছেন, আপনার কোনো চিন্তা নাই, আপনি অবশ্যই অবশ্যই কোনো চিন্তা করবেন না। আর আপনার উপরে আমি যে কোরআন নাযিল করেছি, এই কোরআনটাকে আপনি মানুষের কাছে পৌঁছে দিবেন, পূর্বপুরুষ যারা আছে তাদের কাছে আপনি পৌঁছায় দিবেন। আপনার আগে যে সমস্ত মানুষ পৃথিবীতে আসছে তাদেরকে কোরআনুল কারীম দিয়ে দাওয়াত দেওয়া হয় নাই, তাদেরকে কোরআনুল কারীম শোনানো হয় নাই, এবং তাদের কাছে আপনি পৌঁছায় দেবেন। আর আপনাকে সতর্ককারী হিসাবে এই পৃথিবীতে আমি পাঠিয়েছি। জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ওই যে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা নির্যাতন শুরু করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদা তেলাওয়াত করতেছিলেন। এই সময় কাফেররা এসে রাসূলের উপরে ঝাঁপিয়ে পড়লো, নির্যাতন করতে শুরু করলো। আল্লাহর কুদরত ব্যবহার হলো সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন এমন কুদরত ব্যবহার করলেন, তাদের হাতগুলি অবশ হয়ে গেল, তাদের পা গুলি অবশ হয়ে গেল, আর তাদের চক্ষুগুলি অন্ধ হয়ে গেল, আর তারা চলতে পারে না, হাঁটতে পারে না।
এমন অবস্থায় রাসূলের দরবারে আবার তারা কিছুদিন পরে ফিরে আসলো। ফিরে এসে রাসূলকে বললেন, হুজুর আমরা অনেক গুস্তাখি করেছি, আমাদেরকে আপনি মাফ করে দেন। অনেক ভুল করেছি, ভ্রান্তি করেছি হুজুর, আপনার উপরে নির্যাতন করেছি, আমরা আপনার প্রতি ঈমান আনবো, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করব, আপনার রবের প্রতি বিশ্বাস স্থাপন করব, হুজুর আমাদেরকে আপনি মাফ করে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবী, তিনি কি করলেন? তাদেরকে মাফ করে দিলেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আর দোয়া করার সাথে সাথে তাদের হাতগুলি ভালো হয়ে গেল, তাদের পা গুলি ভালো হয়ে গেল, তাদের চক্ষুগুলি ভালো হয়ে গেল। জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো নবী, আপনি তাদের জন্য দোয়া করলেন ঠিকই, তাদের হাত ভালো হয়ে গেল ঠিকই, তাদের পা ভালো হয়ে গেল ঠিকই, কিন্তু এরা কখনো আপনার কাছে এসে ঈমান গ্রহণ করবে না। এরা আপনার কাছে এসে ঈমান গ্রহণ করবে না। তার কারণ হলো লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইল্লা জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। আমি তাদের গলার মধ্যে এমন একটা বেড়ি পৌঁছে দিয়েছি, এমন একটি বেড়ি আমি তাদের গলার মধ্যে লাগিয়ে দিয়েছি, তারা এই বেড়ি দিয়ে তারা শুধুমাত্র উপরের দিকে দেখতে পারে, নিচের দিকে তারা দেখতে পারে না। এমন একটা বেড়ি আমি দিয়েছি, দুনিয়ার বুকে এমন বেড়ি তারা পড়েছে, এই বেড়ি এই বেড়ি থেকে তারা নিচের দিকে তাকাতে পারে না, উপরে ছাড়া উপরের দিকে তাকানো ছাড়া তাদের কোনো উপায় নাই। আর তাদের এই যে বেড়ি, বেড়ির সামনে পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বেড়ির সামনে এবং পেছনে আমি দেয়াল তৈরি করে দিয়েছি, এই দেয়াল দিয়ে সামনে আর তারা দেখতে পারে না। দুনিয়াকে এমন ভাবে তারা আঁকড়ে ধরেছে, দুনিয়াকে এমন ভাবে তারা ধরেছে, আর এই দুনিয়া তাদেরকে এমন ভাবে ধরেছে তারা আর সামনের দিকে দেখতে পারে না, ওপরের দিকে ছাড়া। إلا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। সুতরাং তারা দেখতে পারে না, কোরআনের আলোচনা হলেও তারা দেখতে পারবে না, হাদিসের আলোচনা হলেও তারা দেখতে পারবে না। এই সমাজের মধ্যে এখনো এ ধরনের লোক আছে না নাই? সমাজের মধ্যে এ ধরনের লোক আছে না নাই? কোরআনের তাফসীর হচ্ছে, কোরআন থেকে আলোচনা করা হচ্ছে, সমাজের লোকেরা ঘুম পাড়তেছে। তার কারণ হলো রাসূলের জামানায় যেরকম ছিল এখনো সেই রকমই আছে। আল্লাহ যাদেরকে হেদায়েত দান করবেন কোরআন দ্বারা হেদায়েত দান করবেন, কোরআন ছাড়া কেউ হেদায়েত পেতে পারে না।
কোরআন ছাড়া কেউ হেদায়েত পেতে পারে না। সুতরাং ভাইরা আমার, রাসূলের কথা যেখানে হবে, কোরআনের কথা যেই জায়গায় হবে, সেই জায়গায় আসলে হেদায়াত পাবে। আর আল্লাহ তাআলা বলছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। যখন মুমিনের সামনে কোরআনের আলোচনা করা হয় তখন মুমিনদের ঈমান বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? ঈমান বৃদ্ধি পায়। এই জন্য এই কোরআনের মাহফিলে আমাদের আসা দরকার না দরকার না? চিৎকার করে বলেন, আসা দরকার কি না? অবশ্যই দরকার। সুতরাং ভাইরা আমার, আমাদের মাঝে মহিলারাও কোরআনুল কারীম শোনার জন্য এসেছে, রাসূলের হাদিস শোনার জন্য এসেছে, তাদের জন্য ওয়াজ করা দরকার, ঠিক কি না? সুতরাং ভাইরা আমার, কোরআন শুধু পুরুষ মানুষের জন্য আসেনি, কোরআন মহিলাদের জন্য এসেছে। কোরআন নারী আর পুরুষ দুই জাতির জন্য কোরআন এসেছে। কোরআন শুধু পুরুষ মানুষ আমল করবে তা না, কোরআনকে মহিলা মানুষও আমল করা লাগবে, মেয়ে মানুষও আমল করা লাগবে, যুবক মানুষও আমল করা লাগবে। খালি যে বুড়া মানুষ মসজিদে গিয়ে নামাজ আদায় করবে তা কিন্তু না, প্রত্যেকেরই উপরেই নামাজ ফরজ। যেন চিৎকার করে বলেন ঠিক না ব্যাঠিক? প্রত্যেকের উপরে নামাজ ফরজ কি না? সুতরাং ভাইরা আমার, পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। এক নম্বর কারণ হলো স্বামী যা বোঝায় স্ত্রী তার উল্টাটা যদি বোঝে, তাহলে স্বামী তার স্ত্রী থেকে মহাব্বত কমিয়ে দেয়, ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বিশেষ বক্তার আগমন, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন।
বসেন ভাই, যারা দাঁড়িয়ে আছেন একটু আসেন, বসেন, আসেন, আসেন, সামনে বসেন, নাহলে তো বেয়াদবি হয়ে যাবে। এই আপনারা দাঁড়া দাঁড়ায় কথা শুনতেছেন, কোরআনের কথা আদবের সাথে শুনতে হয়, কোরআনের কথা আদবের সাথে শুনতে হয়। আসেন, আসেন, বসেন, সামনের দিকে বসেন। ভাইরা আমার, আমাদের প্রাণ প্রিয় বক্তা এসেছে, সুন্দরভাবে কোরআন থেকে আলোচনা করবেন, হাদিস থেকে আলোচনা করবেন। এরকম বিক্ষিপ্ত অবস্থা যদি আমরা থাকি তাহলে কি কোরআনের আলোচনা ভালো হবে? ভালো হবে না। একটু মেহেরবানি করে, মেহেরবানি করে আমাদের ভলান্টিয়ার ভাই যারা আছেন মেহেরবানি করে বসায় দেন, তাড়াতাড়ি বসায় দেন, মেহেরবানি করে বসায় দেন। এখন শেষ করব। পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। এক নম্বর কারণটা হলো স্বামী যা বোঝায় স্ত্রী তার উল্টাটা বোঝে, এইটা করলে স্বামী স্ত্রীর উপরে নারাজ হয়ে যাবে। দুই নম্বরের কারণ হলো স্বামীর মুখে মুখে তর্ক করলে, সমাজের মধ্যে এরকম আছে না না আছে? স্বামীর মুখে মুখে স্ত্রী তর্ক করে, এরকম মহিলা সমাজে আছে না না আছে?
অবশ্যই আছে ভাইরা আমার, স্বামীর মতামতের বাইরে চললে, যে মহিলা যে নারী স্বামীর মতামতের বাইরে চলবে, স্বামী তার উপর নারাজ হয়ে যাবে। চার নম্বর কারণ হলো স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে, স্বামী অনেক কষ্ট করে সম্পদ অর্জন করেছে, অনেক কষ্ট করে আপনার জন্য একটি জিনিস নিয়ে এসেছে, আর আপনি সেইটা মূল্যায়ন না করে সেটা আপনি ফালাই দিলেন, মূল্যায়ন না করে সেটা আপনি ফেরত দিলেন, এইরকম নারীর উপরে তার স্বামী নারাজ। পাঁচ নম্বর কারণ হলো স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করতে হবে। স্বামী পরিশ্রম করে টাকা ইনকাম করে স্ত্রীর জন্য ভালোবাসা দিয়ে একটি জিনিস নিয়ে আসলো বা কোনো একটা কাজ করতে বললো, কিন্তু তার স্ত্রী যদি তার পছন্দকে মূল্যায়ন না করে, তার পরিশ্রমকে যদি মূল্যায়ন না করে, আল্লাহ রাব্বুল আলামিনও নারাজ হয়ে যাবে। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছয়টি কারণে নারী জাহান্নামে যাবে। এক নম্বর কারণটা হলো যে নারী মাথার চুলকে বের করে দিয়ে রাস্তা দিয়ে হাঁটে। জোরে চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। সমাজের মধ্যে আছে না আছে? সমাজের মধ্যে আছে না আছে? অবশ্যই আছে। আমাদের যদি বলেন এই নারীরা যদি ভালো হয়ে যায় তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুতরাং ভাইরা আমার দুই নম্বর কারণটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী স্বামীর সাথে তর্ক করে ওই নারী অবশ্যই অবশ্যই জাহান্নামে যাবে। জোরে চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর কারণটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে হাসি তামাশা করবে এই নারী কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আর একবার জোরে চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। তারপরে চার নম্বরটি হলো যে নারী অপবিত্র থাকা সত্ত্বেও পবিত্র হয় না, এমন নারী সমাজে আছে না আছে? অবশ্যই সমাজে আছে। সমাজ থেকে এই যে নারীগুলো যদি পবিত্র হয়ে যায়, পবিত্রভাবে যদি জীবন যাপন করবে, আর পবিত্রভাবে ভাবে যদি জীবন যাপন করে, কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য ঠিকানা জান্নাত। জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর কারণে হলো যে নারী গীবত করে বেড়ায় এবং কসম করে, এমনি এমনি কসম করে, এমনি এমনি মানুষের গীবত করে, আর এই গীবতকারী মহিলা কাল কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। ভাইরা আমার, ছয় নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী অন্যের সুখে হিংসা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমাজের মধ্যে যে সমস্ত নারী কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে, ছয় নম্বরটা হলো তারা হিংসা করবে, মানুষের সুখ তারা দেখতে পারবে না। এই নারী সমাজে আছে না আছে?
মানুষের সুখ দেখলে হিংসা করে সমাজে আছে না না আছে? কথা বলেন না কেন? সমাজে আছে না না আছে? খালি কি পুরুষ মানুষে করে না, নারীরাও হিংসা করে, পুরুষেরাও হিংসা করে। ভাইরা আমার, কাউকেও হিংসা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবেসেছে, যাকে ধন দিয়েছে, যাকে ভালোবেসে সম্পদ দান করেছে, আমরা হিংসা করে কোনো লাভ হবে না। যেন চিৎকার করে বলেন ঠিক না ব্যাঠিক? সুতরাং ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী আমাদেরকে আমল করা তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সবাই খুবই কম ছিল, তারপরে আমি আমার প্রাণ প্রিয় ভাই বাইজিদ ভাই, বাইজিদ ভাইকে হাতে রেখে, সাথে রেখে আমি আমার এই অল্প বক্তব্য স্বল্প সময়ের মধ্যে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।